আমি অঙ্গীকারবদ্ধ করছি, আপনাদের সাথে ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। আপনারা যখন ডাক দিবেন তখন আপনারা আমাকে পাইবেন। বন্ধুরা আমার, আমার নেতৃবৃন্দের কাছে আমার সবিনয় অনুরোধ, আজকের থেকে আমরা অঙ্গীকার করব, আমাদের দলে কোনো সন্ত্রাসীর স্থান হবে না, কোনো চাঁদাবাজির স্থান হবে না, কোনো নিপীড়নের স্থান হবে না। আমরা দলকে শুদ্ধ অভিযান করে দলের যারা একজন সমর্থক যদি থেকে থাকে তাকে নিয়ে আমরা তীর তীর করে আগেবো। আমার বলিষ্ঠ সন্ত্রাসীর দরকার নাই।
ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। বন্ধুরা আমার, আজকে আমরা এই চার নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক যে আলোচনা সভা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের ভাতের অধিকার, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দীর্ঘ সতেরো আঠারোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করেছে। বন্ধুরা আমার, এই আন্দোলন করতে গিয়ে অনেক বিএনপি নেতৃবৃন্দ গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ হামলা মামলার মাধ্যমে এই বিএনপি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্যই আজকে এতগুলো কাজ করেছে। বন্ধুরা আমার, তাই বিএনপি বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, বিএনপি একটি শান্তিপ্রিয় দল, বিএনপি একটি বাংলাদেশের মাটি মানুষের দল। এই দল বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের নারী দাবি নারীর সাথে সম্পর্ক। বন্ধুরা আমার, এই কারণে বিএনপি কে বাংলাদেশের মানুষ ভালোবাসে বলেই বারবার প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণ যতবার ভোট কেন্দ্রে যেতে পেরেছে ততবারই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে। বন্ধুরা আমার।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের চার নম্বর ওয়ার্ড কর্তৃক এই কর্মী সভার সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন লোকের বক্তা শুনছেন, বক্তব্য শুনছেন, আমি সামান্য কিছু কথা বলবো। আমাদের এই বিএনপি বলছে আপনাদের ধারণা আছে, কিন্তু জাগারে বয়স বিশ বছর এবং পঁচিশ বছর কিংবা তিরিশ বছর, এদের কোনো ধারণা নাই। কারণ হলো প্রায় সতেরো বছর বিএনপি ক্ষমতার বাইরে, এই হেতু তারা বিএনপি সম্বন্ধে কিছু জানে না। এটা আমাদের দলের নির্দেশ যে আমাদের দল বিশেষ করিয়া যারা অর্থাৎ চিহ্নিত সন্ত্রাসী তাদেরকে দলের মধ্যে কোনো স্থান হবে না। এখানে সাধারণ মানুষ হলো বিএনপির ভোটার, এই ধলা জামা কাপড় নয়। সাধারণ মানুষ হলো বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে ভোট হয়। তা তার হলো মাঠ পর্যায়ের কর্মী হলাম আমরা। তা আমরা যদি তাদের সাথে ওই ধরন ব্যবহার না করতে পারি তাহলে বলে বুঝতে পারেন। আর যে ভোট, তেরো সালে ভোট হয়েছিল, তেরো সালের ভোটের কি কোনো খবর আছে আপনাদের? তেরো সালে বিএনপি ভোটে যায়নি, আমি বিস্তারিত না বলি। এক তরফা ভোট হয়েছিল, একশো তিপ্পান্নটি সিটে ভোটই হয়েছিল। বিনি প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্নটা ভোট সদস্য নির্বাচিত হয়েছিল। তারপরে ছিল একশো সাতচল্লিশ জন। সেই নির্বাচনের খবর যদিও একজন কিছুটা বলছে, ওখানে মানুষরা খুব কম লোক ভোট দিবে গেছে। আমরা মিডিয়ায় দেখছি যে ওই কেন্দ্রের দেখা যায় যে গরু ছাগল কুত্তো পর্যন্ত শুয়ে রয়েছে। এই ছিল ভোটের অবস্থা। তাহলে কি হলো, এখানে কিছু এই কিছু দালাল জাতীয় লোক থাকে, যখন যে দল ক্ষমতায় আসে তার সাথে তারা আছে। এ ধরনের লোক সমাজের মধ্যেই আছে, তাগারে বাড়ি বাড়িয়ে নয়, এই শুধু বেড়া পৌরসভা না, সারা বাংলাদেশেই আছে। সেই লোকগুলো যায়া খালেদা জিয়াকে বোঝাইলো যে এই সংবিধান রক্ষা করার জন্য এই দলটা কি হয়েছে, সংবিধান রক্ষা করার জন্য। এক বছর অপেক্ষা করেন, মধ্যবর্তী নির্বাচন হবে। তবে এখন বলতেই হয়, মেয়ে মানুষের যে স্বভাবটা, এই স্বভাবটা হলেই এখন বাসায় তরকারি রান্না করছে, যদি কয় তরকারি ভালো হয় নাই, তাহলে ওই তরকারি বাসন রেখে সঙ্গে সঙ্গে চলে যাবে। আর যদি আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছে, তাহলে কি হবে, নিজের না খায়া ওইটা তার পাতুক দেবে। এটাকে আপনাদের স্বভাব আছে কিনা জানি না, ধরেন আমারই স্বভাব আছে, আমার কি যায়া ওই টোপ গিলে ফেলাইল বেগম খালেদা জিয়া। এখন এক বছর যায়, দেড় বছর যায়, দুই বছর যায়, আর নির্বাচন নিয়ে কোনো কথা নাই। তখন আন্দোলন হলো, আমি বলি খুব চুম্বুকের বলছি, বিষয়টা বিরাট ধরনের আন্দোলন হয়। কি হলো ওখানে, অর্থাৎ অসহযোগ আন্দোলনের ঘোষণা দিল বেগম জিয়া।
তার বাড়িতে কি হলো ওখানে আপনারা তো দেখেন নাই, তার যে গুলশানের বাসায় থাকে সেসব রাস্তায় বালুর গাড়ি, ইটির গাড়ি আমি নিজে চোখে দেখছি, আমি নিজে চোখে একেবারে সরজমিনি দেখছি।
বাড়ি দিয়ে বালু দিয়ে বেড়ায় বালুর গাড়ি
দিয়ে আটকা ফেলালো তাকে। আটকা ফেলানোর পরে এই তো দেশের যে অবস্থা সেই অবস্থাটা চলল। তাহলে কি হলো? তাহলে ভোটারবিহীন সরকার আঠারো সালে আবার দ্বিতীয় আবার নির্বাচন চলে আসলো। তখন কি হলো, আমাদের এই ডক্টর কামাল হোসেন ওই মধ্যস্থ করিয়া একটা বৈঠক হল।
এটা বিড়ি খাইছে।
সে বৈঠকটা কি হলো যে ওখানে অর্থাৎ আমরা সব দল মিলে নির্বাচন করব, সে জায়গায় ভোটারবিহীন প্রধানমন্ত্রী ছিলেন। এখন দর কষাকষি হলো, সাতটা একটা পয়েন্ট এই বিরোধী দলগুলো দিলেন। শেষ পর্যন্ত উনি কি বললেন, তা আমি সবই মেনে নিলাম। তা আমাকে কেউ কেউ বিশ্বাস করতেছে না, যে বললো আমি শেখ মুজিবের মিয়া না। আচ্ছা হলো সেই শেখ মুজিবের মিয়ার নির্বাচন আসলো। যে আঠারো সালের অবস্থা কি আপনারা জানেন? অনেকে জানেন না। এই বাংলাদেশটা করলি বেড়ার সাথে নিয়ে এক আসন না, আমাদের জাতীয় সংসদের আসন হলো তিনশো, তার মধ্যেই ধরেন বেড়ার একটা। সেই নির্বাচন নির্বাচন দিনে হয় না রাতে হয় বলেন তো দেখি?
রাতি হয়েছে সব, রাতে হয়েছে,
হ্যাঁ, দিনে হয়, কিন্তু দিনে ভোট হয়নি।
মরা হয়েছে।
এইটা আপনারা, আমি যে বললাম যে বিশ থেকে পঁচিশ তিরিশ বছরের ছেলে পেলে এটা বিশ্বাস করবে না, যার বয়স একটু বেশি আছে তারা নিজে দেখছে, জানে। সেই নির্বাচন দিনের ভোট রাতে হয়ে গেল। আবার সেই সরকার গঠন করলো, আসলো তেইশ সাল। তেইশ সাল দেশে আন্দোলন শুরু হয়ে গেল, একারে প্রচন্ড আন্দোলন। বিএনপি দেশে নাই, সেই রাজশাহী বিভাগের শহর। ধরেন আমার এখানে বিএনপির লোক পাওয়া যাইতেছে না, তাও পাঁচখান গাড়ি অর্থাৎ বাস ভাড়া করে আমরা সেই রাজশাহী গেছি। বগুড়ো প্রোগ্রাম হয়েছে, বগুড়ো গেছি, পাবনা গেছি, ঢাকা বিভিন্নবার গেছি। আমি শুধু আঠাইশে অক্টোবরের কথা বলবো, তার কারণে আমি বিস্তারিত বলতে নেই, সময়ও পাওয়া যাবে না, আজান হবে, আমরা নামাজ পড়বো। আমি চুম্বকের পার করতেছি। সেই আঠাইশে অক্টোবরে আবার একটা নাটক সাজানো হলো। সাজা কি করলো, বিএনপির উপরকর নেতা, মাঝারি ধরনের নেতা সব জেলখানায় বলবে। এখন ফখরুল ইসলামের আমাদের দলের মহাসচিব, আমার মনে হয় অন্যর মনে নাও হতে পারে, ওনার জন্য একটা ভদ্র লোক, এত অত সহজ সরল লোক কোন দলের ভিতরে আসে নাই। তাকে কি করলো, ও তো সেই পৌরসভায় ময়লা টানা গাড়ি আছে না, দেখছেন না আপনারা? আপনারা তো পৌরসভার লোক না। এই ময়লা টানা গাড়ি ভাঙা সহ ধরেন একশো শো দেড়শো তার বিরুদ্ধে কেস। ফখরুল ইসলাম ময়লার গাড়ি ভাঙছে। এইভাবে কি করলো, আবার এসে যে চব্বিশ সালে জানুয়ারির সাত তারিখে নির্বাচন হয়েছে না, হ্যাঁ সাত তারিখে। তাহলে এই নির্বাচনটা হওয়ার পরে দেশের অবস্থা, যেমন তেরো সালের নির্বাচন করে সে পার পায়া গেল, আঠারো সালের নির্বাচন করেও পার পায়া গেল। তাহলে এটাও আমরা জানি যে এই সরকার পাঁচ বছর থাকবে। আমরা করি আমরা করি আমরা আন্দোলন করছি, আমরা জানি দলের সাথে অতপত জড়িত আছে না, এই সরকারে আর কোনোভাবেই আমরা আন্দোলন করি, আমাদের মতন এই লোকের আন্দোলন করি সরকারকে কোনো নামানো যাবে না। এটা বলে আমরা দল করি। আমার মনে হয় অনেকেই যারা অনেকেই এখন সচেতন মানুষ, আমার রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, শ্রমিক হোক, তারা বলি প্রত্যেকেই বোঝে। এখন মানুষ হলি সচেতন না, তাহলে এই সরকার পাঁচ বছর আবার থাকবে। তার তেরো সালের নির্বাচন হলো ভোটবিহীন, আঠারো সালের নির্বাচন হলো রাতে। যদি সরকার থাকতে পারে তাহলে কেন থাকবে না? আল্লাহ আল্লাহ করে আসি। এখন আমার মতন খারাপ মানুষ মনে হয় বেড়া পৌরসভায় নাই। যেই ধরেন দুই মাস আগেও আমার মিলের সামনে দুইটা ছোট ছোট ছেলেরা মোটর সাইকেল নিয়ে সর সর করে যাইতেছে। ওই আবার এখন দেখারই আছে, ব্যবস্থা আছে, এই যে দেখতেছি যাইতেছে। দুই মিনিট পরে তখন রাত হলো একটা না দেড়টা। এখন টপ করে আমার ওসি সাহেব মোবাইল করছে, কয় ভাই কোথায়? করলাম বাড়িতে। কয় আপনার এখানে একটু আসা লাগে। করলাম কেন? আমি বলি খবর পাই গেছে। কয় যে দুর্ঘটনা করছে। বলে আমি রাতে বাসাইতে পারবো না, কথা থাকে আপনি কাল সকালে বলি। তারপরে কি আমার গেটের সামনে যে বোমটা মারা হলো, বাদিকে হবে কে? তাহলে কেস করতে হবে আমার, না কার করতে হবে? তাহলে আমার কেস করতে হবে ইনশাল্লাহ। সেই দুটো কেসের হলাম আসামি, বিস্ফোরক ধরনের আসামি। প্রথম দিল চারজন, পরে আর ছয় জনের দিয়ে চার্জশিট দিয়ে ফেলে। আল্লাহ রে থানায় কয় ওয়ারেন্ট আইসে রে ভাই। বললাম আবার কি করলাম রে, আবার ওয়ারেন্ট আসলো। তেমন দিয়ে যে প্রকৃত সত্যি। গেলাম পাবনা, এই উকিল ভাই যাবে নবীন, ওর আবার নিয়ম আছে, এই যে আগাম জামিনের একটা নিয়ম আছে, চার্জশিট যাওয়ার আগ পর্যন্ত আগাম জামিন হওয়া যায়। যেন চার্জশিট হবে আর ওই কেসে আগাম জামিন হবে না।
তা আমাদের একটু ভাবাপূর্ণ উকিল টুকিল তিন চারজন আছে, কয় নাই আপনার হাজতে যাওয়াই লাগবে, এখন দশ জন ওই আর এক মাস ওই থাকাই লাগবে। তা আল্লাহ আল্লাহ ছাড়া কি কি বলবো, আর কি বলার কিছু আছে? তারপরে হঠাৎ করে ওর ভিতরে তো একজন বললো, কয় যে আহাদ বাবুর কাছে যান। এখন আরে আল্লাহ রে, এখন গেলাম বেকারি পরে, আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। বেকারি পরে গেলাম, সে বললো কেসের ফাইল দিয়ে নিয়ে আসেন। সে ফাইল দিয়ে কয় জামিন করা যাবে না। তেরো উকিলের ফি কত? বড় বড় উকিল এক হাজার, ছোট ছোট উকিল পাঁচশো। এখন কি হলো, কেসটা ম্যাজিস্ট্রেট কোর্টে আসে, পয়সা পাতি দিয়ে জজ কোর্টে যাওয়া হলো, জামিন হয়ে গেল। আমি সংক্ষেপে কথা বলার সুযোগটা পাইলাম না আর কি। যাই হোক, এখন বলবো আপনারা বিশ্বাসই করবেন না, কয় এত বড় টাকা দেওয়া লাগে, সংক্ষেপে বুঝলেন। এমনও বলতে পারি জিনিসটা খারাপ হবে না। এখন কি করবো, জায়গায় থেকে জামিন হয়ে আসলাম। এই সতেরোটা আঠারোটা কেসের আমি আসা, যেটা আমার কোনো দুঃখই নাই। যেমন আমাদের ফখরুল ইসলাম আলমগীরের নামে একশো পঁয়ত্রিশটা কেস, তাহলে এই কথাকে আমি বলবেন বাড়ি পৌরসভার হবো আল্লাহ আল্লাহ করি আর আল্লাহর কাছে বিচার চাই। তারপরে দেখেন ওই যে নমরুদ আর ফেরাউনি পতন কিভাবে হয়েছিল জানেন? আমার হুজুর উঠে গেলেন, তা কি আপনারা অনেকেই জানেন না, আর অনেকেই জানেন না। হ্যাঁ, তাহলে তার চেয়ে কঠিন আজকের সেই সামান্য একটু বিষয়। বিষয়টা কি, ছাত্ররা কি চাইছে? ওই তিরিশ পার্সেন্ট কোটা যথেষ্ট সুযোগ সুবিধা মুক্তিযোদ্ধার দিছে। এটা মুক্তিযোদ্ধা তখন একাত্তর সালে, আমার বয়স আঠাশ উনত্রিশ বছর, আমি চিনি না, আমি বেড়ার লোক না, আমি বেড়া বাজারের লোক না, আমি অনেককেই চিনি। মুক্তিযোদ্ধা বানা যাই হোক, তারা খাওয়া দাওয়া বাঁচতেছে, তাও মনে করি বাঁচুক। এখন তাগারে তিরিশ পার্সেন্ট কোটা, অন্যান্য কোটা দিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, তাহলে বাঁচে হলো চুয়াল্লিশ পার্সেন্ট। তাই সেই চুয়াল্লিশ পার্সেন্টের আবার আবার ওই মানে ওই পরীক্ষা দেওয়ার সময় ওরা।